রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লকের কাশিয়াডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের দিঘিরপাড় গ্রামের শারফুল শেখের ছেলে মমিন শেখ, বয়স আটত্রিশ, ভারতীয় সেনাবাহিনীর ডিপার্টমেন্টে ছত্তিশগড় রাজ্যে কর্মরত ছিলেন। গত তিন মাস আগে তিনি মারণ রোগ ক্যান্সারে আক্রান্ত হয় এবং দু মাস থেকে মুম্বাই টাটা মেমোরিয়াল হাসপাতালে চিকিৎসারত অবস্থায় গত সোমবার বিকেলবেলায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং তার কফিনবন্দি নিথর দেহ বুধবার রাত্রি দশটার সময় নিজ বাড়ি দিঘিরপাড় এসে পৌঁছায় এবং বৃহস্পতিবার সকালবেলায় তাকে রাষ্ট্রীয় মর্যাদায় সংবর্ধনা দেওয়া হয়। ওই সংবর্ধনায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, কাশিয়াডাঙ্গা ও তেঘরি গ্রাম পঞ্চায়েতের প্রধান উপস্থিত ছিলেন জঙ্গিপুর ফাঁড়ির ওসি পলাশ পাল, এছাড়া ভারতীয় সেনাবাহিনীর ফারাক্কা ব্যাটালিয়নের বর্ডার সিকিউরিটি ফোর্সের সদস্যরা। তিনি পরিবারে রেখে গেলেন স্ত্রী ফাজেলা খাতুন, বয়স তিরিশ, ও দুই সন্তান যাদের বয়স বারো এবং আট বছর। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.